জাহান্নামে ফালাইয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ মানুষ রে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে? বলো তোমার বান্দার কি উপায় হবে? সকল দরজা হইতে মাওলা ফিরিয়া, সকল দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমার দরজাই রইলাম পড়িয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমাতে আমাদের আসার বসার সুযোগ দিলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সে মহামানবের উপরে দরুদ, সাইয়্যিদুল মুরসালিন নবী দুজাহান নবী মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদ মুস্তাফা, সবাই জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের দরবারে অজস্র ধারে শান্তি ও রহমত বর্ষিত হোক। মেরাজ কেমনে হলো, এখান থেকে আমরা কি পেলাম, এতটুকু কথা আমরা আজকে শুনবো ইনশাল্লাহ। বুখারী শরীফের 349 নম্বরে যে হাদিসটি এসেছে, এই হাদিসে এই হাদিসে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে হঠাৎ করে তাকাইয়া দেখি ছাদ ফাঁকা করে দুইজন ফেরেশতা আসছে। দুইজন ফেরেশতা আসছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম। দুইজন ফেরেশতা ছাদ ফাঁকা করে আমার ঘরে ঢুকলেন, আমাকে উঠাইলেন, হাতিমে কাবাতে নিলেন, সেখানে আমাকে সিনা ছাক করলেন, ভিতরে সব কিছু বের করে পরিষ্কার করে আবার জোড়া লাগাইয়া দিলেন। এখান থেকে বৈজ্ঞানিকরা ওপেন হার্ট সার্জারির এই অপারেশনের সিস্টেমটা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর এই 349 নম্বরে এই হাদিসটিতে এই বর্ণনা যে জিবরাইল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম ওই রাত্রিতে ছাদ ফাঁকা করে আসলেন। এখানে একটা জানার বিষয় বা দেখার বিষয় যে জিবরাইল আলাইহিস সালাম তো এমনি অহরহ আসে, সব সময় আসে, ছাদ ফাঁকা করে আসার তো দরকার ছিল না। সেই দিনকে কেন ঘরের ছাদ ফাঁকা করে আসলেন? কারণ ফেরেশতারা তো বাতাসের সঙ্গেও চলতে পারেন, একটুখানি ফাঁকা থাকলে ওই দিক দিয়েও ঢুকতে পারেন, অন্যদিন যেভাবে আসেন। তো সেই দিনকে ঘরের ছাদ ফাঁকা করে কেন আসলেন, এ প্রশ্ন হওয়ার কথা আমাদের মাঝে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঘরের ছাদ ফাঁকা করে আসা দেখে আমি বুঝে নিয়েছি আজকে নতুন কিছু একটা হবে, আলাদা কিছু একটা হবে, আশ্চর্য কিছু একটা ঘটবে। সুবহানাল্লাহ। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে নিয়েছেন যে আজকে এইভাবে আসছে কারণ কি, অবশ্যই এইরকম আশ্চর্য কিছু একটা ঘটবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ভাই পিয়ার দোস্ত বুজুর্গরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে জিবরাইল উঠাই বসাইয়া হাতিমে কাবাতে নিয়ে আমার সিনা সাফ করিয়া সেখান থেকে বুরাকে উঠাইয়া বাইতুল মুকাদ্দাসে আমাকে টান দিয়ে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, বুরাক হলো এমন একটা জন্তু, ঘোড়ার চেয়ে ছোট, খচ্চর থেকে বড়, এইরকম একটা জন্তুর পিঠের উপরে আমাকে উঠানো হইল। আমি বুরাকে উঠিয়া এমন জোরে বুরাক লাফ দিয়েছেন, চোখের দৃষ্টি মানুষের যতটুকু দূর পর্যন্ত যায় এত দূর পর্যন্ত বুরাকের একটা লাফ ছিল। পড়ি সুবহানাল্লাহ, এত বড় একটা লাফ। এইরকম একটা জন্তুর পিঠে নিয়ে আল্লাহ তাআলা যেটাতে কুরআনে ঘোষণা করে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমার দোস্ত বন্ধুকে আমি ইসরা করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 3131 নম্বরে আর একটা হাদিস উনি বর্ণনা করেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুরাকের উপরে উঠবেন, ওই সময় বুরাক এত লাফালাফি করছে, জন্তু লাফালাফি করলে তো তার পিঠের উপরে সওয়ার হওয়া যায় না। জিবরাইল আলাইহিস সালাম ধমক দিয়ে বললেন, বুরাক কেন তুমি লাফালাফি করছো? তুমি কি জানো তোমার পিঠের উপরে কে সওয়ার হইতেছেন? রাহমাতাল লিল আলামিন তোমার পিঠের উপরে সওয়ার হইতেছেন। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। শোনার সঙ্গে সঙ্গে বোরাকের লাফালাফি বন্ধ হয়ে গেল, বোরাক স্থির হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বোরাকের উপরে উঠে ওখান থেকে লাফ দিয়ে এত দূর পর্যন্ত বোরাক লাফ দিয়েছে, মানুষের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়। মসজিদুল আকসা যখন পৌঁছে গেলাম, মসজিদুল আকসাতে গিয়া ওই জায়গাতে বোরাক একটা খুঁটির সঙ্গে বাঁধা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই খুঁটি আর অন্য খুঁটি নয়, ওই জায়গাতে অন্য নবী রাসূলরাও তাদের বাহনকে ওই খুঁটির সঙ্গে বেঁধে রাখতেন। এইরকম একটা খুঁটির সঙ্গে বোরাককে বাঁধা হলো। এবার জিবরাইল আলাইহিস সালাম আমাকে ধরে মসজিদুল আকসার ভিতরে ঢুকাইয়া দিলেন। জেরুজালেমের মসজিদুল আকসা, আমাদের মসজিদ যে এখনো যেখানে রয়েছে, ওই মসজিদুল আকসার ভিতরে আমাকে ঢুকাইয়া হাজার হাজার লাখো লাখো এই মানুষের মাঝখান দিয়া ফাঁকা করে আমাকে জিবরাইল হাতে ধরে নিয়ে মেহরাবের সামনে দাঁড়াইয়া মেহরাবের ভিতরে দাঁড়া করে দিয়া বললেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি জামাতের নামাজের ইমামতি করবেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমাকে ইসরা করাইয়া সেখানে সমস্ত নবী রাসূলের সঙ্গে সাক্ষাৎ করিয়া সেখান থেকে আমাকে আসমানের দিকে উঠাইয়া নিয়ে যায়। জমিন থেকে আসমান দুনিয়ার 500 বছরের রাস্তা, মুহূর্তের ভিতরে আমাকে প্রথম আসমানে নিয়ে হাজির করলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানের ফেরেশতার কাছে অনুমতি চাইলেন। প্রথম আসমানের ফেরেশতা বললেন, কে? জিবরাইল বললেন, আমি জিবরাইল। কি লাও মাক, তোমার সাথে ওইটাকে? তুমি তো জিবরাইল, তোমাকে চিনলাম। কি লাও মাকা, তোমার সাথে ওইটাকে, উনাকে কি আনার জন্য তোমাকে বলা হয়েছে?
বুইসা ইলাইকা, নাম বুইসা ইলাইক, হ্যাঁ ওনাকে ওনার জন্য আমাকে বলা হয়েছে, উনি যেন তেন লোক নয়, উনি হলেন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল যখন ফেরেশতার সঙ্গে কথোপকথন করিতেছে, ফাফতিহা লানা, আমাদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে প্রথম আসমানে ঢুকেই দেখি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রয়েছে। প্রথম আসমানে কার সঙ্গে দেখা হয়েছে? বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। আমি তাকাইয়া দেখি বাবা আদম ডান দিকে যখন তাকাই তখন হাসি দেয়, আর বাম দিকে যখন তাকায় তখন কান্না করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল, বাবা আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাইয়া হাসে, বাম দিকে তাকাইয়া কান্দে, বিষয়টা তো বুঝলাম না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকায় তার সকল জান্নাতি সন্তানদের দেখতে পায়, সুবহানাল্লাহ, তাই তখন হেসে ওঠে। আর যখন বাম দিকে তাকাই সকল জাহান্নামী সন্তানদের দেখতে পাই, নাউজুবিল্লাহ। আমরা কেউ জাহান্নামী হইতে চাই না, আমরা সবাই জান্নাতের মেহমান হতে চাই। আমাদের জন্য আল্লাহ তাআলা সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন, সবাই পড়ি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সেখানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করিয়া সেখান থেকে উড়াল দিয়া দ্বিতীয় আসমানে গিয়া যখন পৌঁছলাম, দ্বিতীয় আসমানে গিয়া দুই খালাতো ভাইয়ের সঙ্গে দেখা হলো। সেখানে গিয়াও দরজাতে গিয়া আবার অনুমতি চাওয়া হলো। দরজাতে অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে ওই একই সিস্টেমে আবার বলল, তোমার সঙ্গে কে এসেছে, ওনাকে কি আনার জন্য বলা হয়েছে? জিবরাইল এই সাতটা আসমানের দরজাতে গিয়াই এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন আর পারমিশন নিয়েছেন। এখান থেকে উম্মতি মুহাম্মাদের জন্য একটা শিক্ষা রয়েছে, তুমি যেই হও, মুহাম্মদ আর জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে সম্মানী আর পাওয়ারফুল আর বড় কোনো লোক দুনিয়ার কোনো মানুষ হতে পারে না। এইরকম একটা মানুষ যদি অনুমতি চায়, সেখান থেকে উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষা, আমি যেই হয় আপনি যেই হন, যে কোনো বাড়িতে যায় ঢোকার শুরুতেই অনুমতি চাইতে হবে, এটাই হলো আমাদের শিক্ষা, বলেন ঠিক কিনা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত আসমানে গিয়া সেখানে অনুমতি নেওয়া প্রয়োজন হয়েছে, অনুমতি নেওয়া হয়েছে। আর জিব্রাইলকে ওই একই প্রশ্ন করা হয়েছে, কি লাওয়া মাম্মা, তোমার সাথে এটাকে এনাকে কি আনার অনুমতি দেওয়া হয়েছে? আবার ফতিহা ফাফতিহা লানা, এমনিভাবে অনুমতি পাওয়ার পরে দরজা খুলে দেওয়া হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দ্বিতীয় আসমানে গিয়ে পৌঁছলাম, সেখানে গিয়ে দুই খালাতো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, হযরতে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম আর হযরতে ইয়াহইয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে যায়। সালাম বিনিময়ের পরে আবার তৃতীয় আসমানে অনুমতি নিয়ে ঢোকা হইল। সেখানে গিয়া হযরতে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সুন্দর দান করে দিয়েছে, এজন্য মুহাম্মাদি উম্মত সহ পৃথিবীর যেই মানুষ জান্নাতে যাবে তার চেহারা হয়ে যাবে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। সুবহানাল্লাহ। আমাদের চেহারা যদি ইউসুফ আলাইহিস সালামের মতন হইতো কত ভালো লাগতো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সময় একেবারেই কম। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে যায়। আপনাদের কারো ঘুম পাচ্ছে? কারো ঘুম পাচ্ছে না? চতুর্থ আসমানে গিয়া হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আসমানে উঠাইয়া ওখানেই রেখেছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু দুনিয়ায় হয়নি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর পৃথিবীর কোনো জায়গাতে নাই, খুঁজে পাওয়া যায়নি এখন পর্যন্ত, কোনো হদিশ পাওয়া যায়নি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি। সুবহানাল্লাহ। পঞ্চম আসমানে ওখানে গিয়ে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করেছি। আবার ষষ্ঠ আসমানে গিয়া হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দেখে কান্না শুরু করে দিলেন। কান্না করছেন কেন? বললেন, ইয়া আল্লাহর হাবিব, সুস্বাগতম, আহলান সাহালান। সালাম কালামের পরে যখন তাকে স্বাগত জানাইলেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহ তাআলাকে বলেছিলাম, আল্লাহ আমার কি পরিমাণে উম্মত জান্নাতে যাবে? আল্লাহ বলেছিলেন, কথা হইতেছে কার সঙ্গে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। কোন আসমানে? ষষ্ঠ আসমানে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আল্লাহকে জিজ্ঞাসা করেছি, আল্লাহ কোন নবীর উম্মত, আমার নবীর উম্মত, আমার উম্মত, কতগুলো উম্মত জান্নাতে যাবে? আল্লাহ আমাকে বলেছিলেন, মুসা তোমার এত পরিমাণে জান্নাতে যাবে, তোমার অসংখ্য উম্মত জান্নাতে যাবে। এটাও শোনার পরে আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার চেয়ে বেশি কোনো উম্মত, কোনো নবীর উম্মত কি জান্নাতে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছেন, মুসা আলাইহিস সালাম বলছেন, আর আল্লাহ তাআলা এই কথা শোনার পরে বলছেন, মুসা তোমার চেয়েও বেশি উম্মত জান্নাতে যাবে। কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত? আমাদের জন্য একটা গুড নিউজ সেখান থেকে চলে এসেছে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ বললেন, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের এত পরিমাণ উম্মত জান্নাতে যাবে, আর কোন নবীর উম্মত এত পরিমাণে জান্নাত পাবে না। খুশি হননি আপনারা? সবাই সুবহানাল্লাহ বলেছেন? সুবহানাল্লাহ। কি কপাল আমাদের! কোনোদিন প্রার্থনা করেছিলেন আল্লাহ মুহাম্মদের উম্মত আমাকে বানাইও? না চাইতেই পাইছেন তো, এজন্য অতটা মূল্য নাই। যদি মূল্য দিতেন তাহলে প্রতি ওয়াক্তে নামাজে ঘর ভরে যেত, ঠিক কি না? যারা আসেননি তারা ঠিক বলেন না, বলেন যে আমি আসিনি, এটা বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আরো কথা হয়েছে। সেখান থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সপ্তম আসমানে গিয়া আবার অনুমতি নিয়ে গিয়া দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সঙ্গে ঠেস লাগাইয়া বসে রয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল মামুর হলো এমন একটা জিনিস, ওটা কাবা শরীফের সোজাসুজি বরাবর, কাবা শরীফ বরাবর বাইতুল মামুরটা রয়েছে। আমি দেখলাম সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে অনেক অনেকগুলো ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করছে। জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত বাচ্চারা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যেই সমস্ত মানুষেরা সন্তান জন্মের আগেই যারা নিয়াত করেছে, আমার যদি ছেলে সন্তান হয় তাহলে আমি, আমার যদি সন্তান হয় তাহলে আমি হাফেজ বানাবো অথবা আলেম বানাবো, এই নিয়ত যারা করেছে ওই সমস্ত সন্তানরা বড় হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে, তাদেরকে আলেম আর হাফেজ বানানোর জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর ক্লাসে ভর্তি করে দিয়েছে। এজন্য সন্তান হওয়ার আগেই নিয়াত করেন যে আল্লাহ হাফেজ বানাবো, হক্কানি আলেম বানাবো। করবেন তো ইনশাল্লাহ? করলে লাভ না লস?
লাভ বোঝাইতে গেলে সময় নেই। বন্ধুগণ আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, সাহাবীরা শুনছেন, আরো বলছেন বাইতুল মামুর তাওয়াফ করেছে, একসঙ্গে তাওয়াফ করেছে 70,000 ফেরেশতা। জবান খুলে বলেন কয় হাজার ফেরেশতা? আরো জোরে। বাইতুল মামুর তাওয়াফ করে একসঙ্গে 70,000 ফেরেশতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একসঙ্গে যে ফেরেশতারা তাওয়াফ করছে 70,000, আর একবার 70,000 ফেরেশতা তাওয়াফ করে চলে যাইতেছে, আবার 70,000 ফেরেশতা এসে তাওয়াফ শুরু করছে। যারা তাওয়াফ করে ফিরে যাচ্ছে, ফিরে যাইতেছে, তারা কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন তাওয়াফ করতে সিরিয়াল পায় না, আর সিরিয়াল পাবেই না। কত ফেরেশতা তাহলে আল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, সেখান থেকে সিদরাতুল মুনতাহাতে গিয়া পৌঁছে গেলাম। সিদরাতুল মুনতাহা মানে দুনিয়ার শেষ সীমানা, ওটা হলো একবারে শেষ প্রান্ত। মুনতাহা মানে শেষ, একেবারে শেষ প্রান্ত। এর উপরে এর ওখানে একটা বড়ই গাছ রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এই বড়ই গাছের নিচে বসে থাকি, আল্লাহ যখন যেই হুকুম করে এই হুকুম এখান থেকে আমি পৃথিবীতে আপনার কাছে নিয়ে চলে যাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেখান থেকে আমি রফরফে করিয়া আল্লাহর দিদারে চলে গেলাম। এখান থেকে বর্ণনাটা আর এক রকম রয়েছে, আর এক রকম বর্ণনার কোনোটাই আমি বলতে চাইলাম না। ধরে নিন আল্লাহর সঙ্গে দেখা হয়ে গেছে। আল্লাহ এখানে বলেছেন কাবা কাউসাইনি আও আদনা, বন্ধু আমার এত নিকটে এসেছে, দুই ধনুকের মাথা যেমন হিলে কাছাকাছি এসে যায়, আমি আল্লাহ আর দোস্তর মাঝখানে এরম কাছাকাছি হয়েছে। সুবহানাল্লাহ। সেখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন, আর আল্লাহ তাআলা হাদিয়া দিলেন। হাদিয়া নিয়ে ফিরে আসলেন। আসার সঙ্গে সঙ্গে এসে ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আবার কথা হইল, আল্লাহর হাবিব, আল্লাহ আপনাকে কি দিয়েছে? আপনি তো আগে, আপনি তো পরে এসে আল্লাহর কাছে আগে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেগে কিন্তু এই কথা বলেছিলেন।
আমি এসেছি আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে পরে, পরে এসে আগে যায়। বলেন তো দুনিয়াতে এই রকম ঘটনা ঘটে কিনা? যদি আপনি টিকিট নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইয়া থাকেন, আপনি যদি 100-র পিছনে থাকেন, আর যদি আপনার পিছন থেকে কেউ যদি সামনে এসে টিকিট নেওয়া শুরু করে, আপনি তাকে ছেড়ে দিবেন কিনা? মিয়া পিছে যাও, সকাল থেকে দাঁড়ায় আছে, এখন বাজে বেলা 12টা, সকাল থেকে দাঁড়ায় আছে। ব্যাপার ওই আবুল চোখের ডাক্তার নাটোরের, সে আবুল ডাক্তারের কাছে উনি ফজরের নামাজ পড়ে দাঁড়ানো লাগে, 7টার পরে সে সিরিয়াল নেবে, এই 1-1.5 ঘন্টা দাঁড়া থাকা, পিছনে কত মানুষ। এখন সে যদি একজন পিছন থেকে যদি আমার সামনে টিকিট নিতে লাগে, তার তো খবর আছে, পা ফুলে যায়। মুসা আলাইহিস সালাম বলেন, আমি মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আগে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে এসেছে, অথচ আল্লাহর সঙ্গে দিদার করতে সে আগে যাইতেছে। এটা আবার অন্য কথা, অনেক বড় কথা, এটা শোনার জন্য আপনারা আসেন নাই। আপনারা যে সময় এসেছেন এই সময়টুকুর ভিতরে যতটুকু হয় অতটুকুই বলতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল হাদিয়া কি দিয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সবাই বলেননি। আমি বনি ইসরায়েলদের চিনি, উম্মতদেরকে চিনি, তারা এত বিরক্ত করেছে, আমাকে এত ডিস্টার্ব করেছে, আপনার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ বহন করতে পারবে না, আপনি যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে 9 বার, 9 বার আল্লাহর কাছে পাঠাইয়া 5 নং 45 রাকাত কমাইয়া নিয়ে এসেছেন। মুসা আলাইহিস সালাম আবার বলেছিলেন, হে আল্লাহর হাবিব, 5ও বেশি হয়ে যায়, কষ্ট হয়ে যাবে, আপনি আবার যান, আরো কমাইয়ে নিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার শরম পাইতেছে, আমি আর যাইতে পারব না 9 বার। এবার যদি সবগুলো মাফ করে দেয় তাহলে আমাদের জন্য ভালো না খারাপ? দুলো ভাই কোন, ভালো না খারাপ? মনে করেন নামাজই পড়া লাগবে না। গত জুম্মায় আমি একটা হাদিস বলেছিলাম, মুসা বলেছিলেন, আল্লাহ আমি পাহাড়ের নিচে, আপনি পাহাড়ের উপরে। আল্লাহ বলেছিলেন, না না, আমি পাহাড়ের উপরে নয়, 70,000 পর্দার পেছনে রয়েছি, এত দূরে থেকে তোমার সঙ্গে কথা হইতেছে, তাই তুমি আবেগে আপ্লুত হয়ে বলছো, এত মর্যাদা কি দুনিয়ার আর কোনো মানুষ পাবে? কিন্তু সেই দিন আল্লাহ তাআলা মুসা নবীকে বলেছিলেন, ও মুসা, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যে নামাজ পাবে, এই নামাজের জন্য যখন আমাকে সেজদা করবে, এই সেজদা যেখানে পড়বে আমার কুদরতি পায়ের উপরে পড়বে, মাঝখানে কোনো পার্টিশন থাকবে না। নামাজ যদি না থাকতো রে ভাই, এই ফজিলত আমরা পাইতাম না। আরেক জায়গায় আমি পেয়েছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য যায়নি, আপনাদের আবার ভিতরে হতে পারে সেটা কাজ হলে আর একবার যাইতো, আর একবার যাইতো, এরকম মনে হচ্ছে না? কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবার যদি যায়, আল্লাহ যদি মাফ করে দেয়, তাহলে মেরাজের এই যে আল্লাহর দিদারের যে ফজিলত আমার উম্মতরা পাবে না। গেলে আল্লাহ মাফ করে দিবেন। 9 বার গেছেন, 5 5 করে মাফ করে দিয়েছেন, এবার যদি যায় তাহলে আরো 5, তাহলে বলবে যে দোস্ত যান, আপনার উম্মতের নামাজই পড়া লাগবে না। তাহলে আমাদের জন্য কি ভালো হইতো? কিছু কিছু মানুষের ভালো হইতো, ঠিক কি না? কিছু কিছু মানুষ না, বেশি মানুষের ভালো হইতো যে নামাজই পড়া লাগবে না, যে ঘরে বসে থাকে আল্লাহ আল্লাহ করলে আল্লাহকে পাওয়া যাবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 5 ওয়াক্ত নামাজ নিয়ে এবার দুনিয়ার জমিনে চলে আসলেন। এসে কাবার চত্বরে চুপ করে বসে রয়েছেন। মাঝখানে অনেক কথা হয়েছে, এই কথাগুলো হবে আগামী জুম্মায়। চুপ করে বসে রয়েছে। এমন সময় সর্বপ্রথম দেখা হয়ে গেছে আবু জেহেল্লার সাথে। এবার আবু জেহেল্লা দেখে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বসে রয়েছে। ভাতিজা, আজকে কি নতুন কিছু রয়েছে কিনা? চাচা রয়েছে, মানে এত আশ্চর্য জিনিস আজকে হয়েছে যেটা আপনি আশ্চর্য হয়ে যাবেন। বলেন তো আবু জেহেল কি আশ্চর্য হবে? কি হয়েছে? চাচা, আজকে রাত্রিতে জিবরাইল এসেছিল, আমাকে উঠাইয়া বাইতুল মুকাদ্দাস নিয়েছে, ওখান থেকে 600 কিলোমিটার দূরে। আমি যদি এখন বলি আজকে রাত্রিতে চিটাগাং গিয়া সকালে এসে ফজর পড়েছি, এবার আপনারা তো আমাকে বলবেন বুলবুল হুজুরের মাথা ঠিক, বলবেন কিনা? চাচা, আজকে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়া আল্লাহর সঙ্গে দেখা করেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আবার সেখান থেকে ফিরে এসে ফজরের নামাজ পড়ে এখন বসে রয়েছি। আবু জেহেল্লা কয় গেছে, এতদিন মাথাটা যতটুকু ভালো ছিল, অস্বীকার করি আর না করি, যতটুকু ভালো ছিল, আজকে সত্য সত্যই মাথাটা গেছে। কি সঠিক বলছে?
ভাতিজা, আমি কি এই খবর আর কাউকে বলবো? অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন। আবু জেহেল মনে করছে এই তো পয়েন্ট পেয়েছি, এইবারে শায়েস্তা করার একটা জায়গা পেয়েছি। সর্বপ্রথম খবর গিয়েছে কার কাছে? আজ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখনও তো সে সিদ্দিক হয় নাই। আবু বকরের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে, আমার রাসূল কি এ কথা বলেছে? হ্যাঁ বলেছে। যদি সে বলে থাকে সত্য সত্যই তার মেরাজ হয়েছে, এখানে কোনো সন্দেহ নাই। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।